নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই মাঘ উনতিরিশে জানুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই মাঘ, আজ উনতিরিশে জানুয়ারি, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই মাঘ উনতিরিশে জানুয়ারি বুধবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আঠেরো, বুধবার অমাবস্যা রাত্রি ছটা পঞ্চাশ, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা নটা নয়, অসিক যোগ রাত্রি দশটা পঞ্চাশ, চতুষ্পাতকরণ দিবা সাতটা দশ গতে নাগকরণ, রাত্রি ছটা পঞ্চাশ গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই মাঘ উনতিরিশে জানুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর আর কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যা অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, আর বৃশ্চিকে বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে অবস্থান করছে রবি, বুধ আর চন্দ্র, চন্দ্র অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে, শনি শনি কুম্ভে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শুক্র এবং রাহু মিনে অবস্থান করছে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই মাঘ উনত্রিশে জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিকর একটা মুহূর্ত। বিশেষভাবে তাদের রাশি তৃতীয় রবি চন্দ্র বুধের দ্বিগ্রহী রাজ্য তাদের মানসিক শক্তি বৃদ্ধি করবে, মায়ের থেকে সাহায্য লাভ হবে, পিতা মাতা উভয়ের আশীর্বাদেই তারা জীবনের একটা গতি পাবে। এছাড়াও আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, বিদ্যাক্ষেত্রে সাফল্য একটা নতুনভাবে লক্ষ্য করবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে প্রেম ভালোবাসা আসবে। প্রেম ভালোবাসা আপনার জীবনে সুখ শান্তি আনন্দ প্রদান করবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six five eight seven, one six five eight seven, one six five eight seven, one six five eight seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আর রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ এবং নতুন করে বাঁচার সুযোগ। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে আপনি সমৃদ্ধিকার খবর অবশ্যই পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ ও অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে, এদের দ্বারা আপনি উপকৃত হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন এবং গণ গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ লাভ হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখতেই পারে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে।
বৃশ্চিক রাশি, আজকের দিনে ফাটকা উপার্জনের রাস্তা তৈরি হবে। আর আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের দিক দৃষ্টিকোণ আপনি দেখতে পাবেন। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। তাই শত্রুদের এড়িয়ে নিজের উন্নতিতে নিজে এগিয়ে চলুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক দুর্ঘটনা সম্পর্কে কিছুটা সজাগ আপনাকে থাকতেই হবে। তবে শেষে আরেকটা কথা বলবো যে আজকের দিনে আপনার রাশির সপ্তম স্থানে গুরু বৃহস্পতির অবস্থান আপনার যারা বিবাহিত নয়, যাদের দেখাশোনা চলছে তাদের ক্ষেত্রে খুবই শুভজনক। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে খুবই শুভজনক। এছাড়াও পারিবারিক জীবনের সুখ শান্তির ক্ষেত্রে খুবই সুবিধাজনক। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, তারা যেন গণপতি গণেশের আরাধনা করে, গান গণপতি গণেশায় নাম মন্ত্র জপ করে একশো আটবার। এছাড়া গণেশজিকে মোদক, লাড্ডু আর দুর্বা দিতে না ভোলে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।